আসসালামু আলাইকুম আমার সম্মানিত দর্শক, মা বোন ভাই ভাবিরা কেমন আছেন? আশা করছি আল্লাহ ভালোই রেখেছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আমি দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। এই যে দেশি মুরগির মাংসটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আলুটা আমি একটু বড় করে কেটে নিয়েছি। শুরুতে আমি আলুটাকে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলুটা কাঞ্চে নিব, কড়াই তেল দিয়ে নিচ্ছি, আলু দিয়ে নিচ্ছি, সামান্য হলুদ লবণ দিয়ে নিচ্ছি। এই হলুদ লবণ দিয়ে আঁচিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার আলু আংচানো। এখন আমি রান্নার জন্য মশলাটা কষিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, আস্ত জিরা, তেজপাতা। পেঁয়াজটাকে আমি হালকাভাবে ভেজে নেব। গরম মশলা দিয়ে নিব। গরম মশলার মধ্যে থাকছে, এখন আমি গরম মশলা দিয়ে নিব। গরম মশলার মধ্যে থাকছে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ। বড় ফলটা আমি মুরগির মাংসে না দেওয়ার চেষ্টা করি, কারণ বড় ফলে খুবই ঝাঁঝ আছে, হালকা মাংস তো। ওটা মরিচও দিয়ে দিলাম, শুকনো মরিচ। এখন আমি গরম মশলাটাকেও আবার কিছুক্ষণ কষিয়ে নেব, ভেজে নেব। আমি এখন সামান্য পানি দিয়ে নিচ্ছি। এখন আমি প্রয়োজনীয় মশলা দিয়ে নেব, যেমন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা আমার দেওয়া হয়ে গেল। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। হয়ে গেছে, সুন্দর হয়েছে, ঘন হয়েছে, তেল উপরে ভেসে এসেছে। তারপরে মাংস দিয়ে নিচ্ছি, দেশি মুরগির মাংস। মাংস দিয়ে নিলাম। এখন মাংসটাকে কষিয়ে নেব মশলার মধ্যে। এই যে আমার দেশি মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলু দিলাম, তো আলুটাকেও আমি মাংসের মধ্যে কষিয়ে নেব। আলু শুধু ভাজা আছে তো, কষানো হয়নি তো মাংস। আলুটা আমার মাংসের সঙ্গে কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম, ঝোল একটু বেশি দিলাম, দেশি মুরগি তো সিদ্ধ হতে সময় লাগবে। তো ঢেকে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। রান্নাটা আমার হয়ে গেছে, সব কিছু ওকে। এখন আমি নামিয়ে নেব, কিছুক্ষণ মধ্যে নামিয়ে নেব। তো নামানোর পূর্বে আমি ঘরে তৈরি গরম মশলা গুঁড়াটা দিয়ে নিচ্ছি। মশলা একটু দিয়ে নিলাম। দেশি মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে, সব কিছু ওকে। এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এই যে দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না আমার হয়ে গেল। আপনারা অনেকেই দেখলেন মনোযোগ দিয়ে, তো আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করে খেতে পারেন, ভালো লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।